শঙ্কর আড্ডো ইদির হাতে গ্রেফতার হওয়ার পর বন্যা জুড়ে তার বিভিন্ন দুর্নীতি একের পর এক সামনে আসছে এবার বেআইনি ভাবে প্রাক্তন পৌর তৈরি রেস্টুরেন্ট পুলসাইড ইন এর সামনে বিক্ষোভ বিজেপির বন্ডা পৌরসভার প্রাক্তন পৌর প্রধান শঙ্কর আট্টোর হাতে গ্রেফতার হবার পর বনগা জুড়ে তার বিক্ষোভ ও দুর্নীতি সামনে আসছে এবার বেআইনি প্রাক্তন পৌর তৈরি রেস্টুরেন্ট ইন সামনে বিক্ষোভ বিজেপি বৃহস্পতিবার বিকালে বনগা থানার বিপরীতে বিলাসবহুল বনগা জেলার বিজেপি সভাপতি দেবদাস মন্ডল সহ একশো বিজেপি কর্মী সমর্থক এদিন বিক্ষোভ সভাতে থেকে দেবদাস মণ্ডল দাবি করেন থানার সামনে বেআইনি দিঘি বুঝিয়ে শঙ্কর আত্ম নিজের ক্ষমতায় পৌরসভার নামে এই বহুল রেস্টুরেন্ট তৈরি করেছে। তিনি পরিবারের নামে নশো নিরানব্বই বছরের লিস্ট নিয়েছেন বর্তমানে বিলাস বহু লজে চলছে অসামাজিক কাজকর্ম অভিযোগ দেবদাস মন্ডলের অবিলম্বে এই রেস্টুরেন্ট ভেঙে দিঘি ফিরিয়ে দিতে হবে বলে দাবি বিজেপি পাল্টা পৌরসভা তৃণমূল কাউন্সিলর নারায়ণ ঘোষ জানান রেস্টুরেন্ট বেআইনি হলেও পৌরসভার পক্ষ থেকে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে এবং সেই বিষয়ে তিনি পৌরসভার জানাবেন যদি আদতেও বেআইনি হয়ে থাকে তাহলে কি পৌরসভার পক্ষ থেকে কোনো স্টেপ নেওয়া হবে একশো বার কেন হবে না এটা আমাদের চেয়ারম্যান আছে আমি চেয়ারম্যানকে বলি অবশ্যই কেন বছর আজকে বিক্ষোভ আপনারা দেখলেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং বনগার মানুষের জন্য কারণ এখানে জলা জমি ছিল আপনারা সকলেই জানেন ছোট থেকে বড় হয়েছেন আপনারাও স্নান করেছেন আমরাও করেছি এখানে বয়স্ক মানুষ যারা আছে তারা বিকেলবেলা এসে বসতে এখানে যারা সিনিয়র সিটিজেন সেই জলা জমি ভরাট করেছেন এই শঙ্করাড্য ডাকু তখন দু হাজার সালেও চেয়ারম্যান ছিল চেয়ারম্যান থেকে তেনার ক্ষমতা বলে এবং বালু মল্লিকের স্নেহ ধন্য ছিল বালু মল্লিকের আশীর্বাদ ছিল তার মাথার উপরে সেই আশীর্বাদ নিয়ে ইছামতির বালি তুলে এই জলা জমি ভরাট করেছে জলা জমি ভরাট করে অবৈধভাবে পিডব্লিউডির এই জলা জমিতে সে বিল্ডিং খাড়া করেছে আমাদের দাবি শুধু তাই নয় পাঁচ বছর নশো নিরানব্বই বছরের লিজ কোনো দিন শুনেছেন জীবনে নশো নিরানব্বই বছরের লিজ এবং পাঁচ হাজার টাকা করে রেভিনিউ বন্দা পৌরসভাকে দেয় ডাকু এবং ডাকুর পরিবার যুক্ত আছে আরও দু চারজন আছে আমি এখন নাম বলবো না তদন্তের স্বার্থে নাম আমরাও জানি কারা সাথে জড়িয়ে আছে তা আমাদের দাবি বনগাঁ পৌরসভার কাছে এবং পিডব্লিউটির কাছে যে জলা জমি আছে সেই জলা জমি ফিরিয়ে দিতে হবে নালে আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে শুধু তাই নয় বনগার সিটিজেনকে নিয়ে বনগার যারা সিনিয়র সিটিজেন আছে তাদেরকেও নিয়ে বনগান নাগরিকদের নিয়ে বৃহত্তর আন্দোলন হবে এটা তুলতেই হবে জলাজমি জমি হবে